নমস্কার সকল গল্প প্রেমী ও সাহিত্যপ্রেমী শ্রোতা বন্ধুদের আমার অনেক স্বাগত আমার আজকের নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি ছোট গল্প মহামায়া মহামায়া এবং রাজীব লোচন উভয়ে নদীর ধারে একটা ভাঙা মন্দিরে সাক্ষাৎ করিল মহামায়া কোনো কথা না বলিয়া তার স্বাভাবিক গভীর দৃষ্টি ঈসদ ভরসনাতভাবে রাজীবের প্রতি নিক্ষেপ করিল তার মর্ম এই তুমি কি সাহসে আজ অসময়ে আমাকে এখানে আহ্বান করিয়া আনিয়াছ আমি এ পর্যন্ত তোমার সকল কথা শুনিয়া আসিতেছি বলিয়াই তোমার এতদূর স্পর্ধা বাড়িয়া উঠিয়াছে রাজীব একে মহামায়াকে বরাবর ঋষৎ ভয় করিয়া চলে তাতে এই দৃষ্টিপাতে তাকে ভারী বিচলিত করিয়া দিল দুটো কথা গুছাইয়া বলিবে মনে করিয়াছিল সে আশায় তৎক্ষণাৎ জলাঞ্জলি দিতে হইল অথচ অবিলম্বে এই মিলনের একটা কোনো কিছু কারণ না দেখাইলেও চলে না তাই বলিয়া ফেলিল আমি প্রস্তাব করিতেছি এখান হইতে পলাইয়া গিয়া আমরা দুজনে বিবাহ করিব রাজীবের যে কথাটা বলিবার উদ্দেশ্য ছিল সে কথাটা ঠিক বলা হইল বটে কিন্তু যে ভূমিকাটি মনে মনে স্থির করিয়া আসিয়াছিল তাহার কিছুই হইল না কথাটা নিতান্ত নীরব নিরলঙ্কার এমনকি অদ্ভুত শুনিতে লাগিল নিজে বলিয়া নিজে থতমত খাইয়া গেল আরো দুটো পাঁচটা কথা জুড়িয়া ওটাকে যে বেশ কি একটু নরম করিয়া আনিবে তার সামর্থ্য রইল না ভাঙা মন্দিরে নদীর ধারে এই মধ্যাহ্নকালে কালে মহামায়কে ডাকিয়া আনিয়া নির্বোধ লোকটা শুদ্ধ কেবল বলিল চলো আমরা বিবাহ করিকে মহামা কুলিনে ঘরের কুমারী বয়স চব্বিশ বৎসর যেমন পরিপূর্ণ বয়স তেমন পরিপূর্ণ সৌন্দর্য যেন শরৎকালের রৌদ্রের মতো কাঁচা সোনার প্রতিমা সেই রৌদ্রের মতোই দীপ্ত এবং নীরব তার দৃষ্টি দিবালোকের ন্যায় উন্মুক্ত এবং নির্ভীক তার বাপ নাই বড় ভাই আছেন তাহার নাম ভবানীচরণ চট্টোপাধ্যায় ভাই বোন প্রায় এক প্রকৃতির লোক মুখে কথাটি নাই কিন্তু এমনি একটা তেজ আছে যে দিবাব দেবপ্রহরের মতো নিঃশব্দে দহন করে লোকে ভবানচরণকে অকারণে ভয় করিত রাজীব লোকটি বিদেশী এখানকার রেশমের কুটির বড় সাহেব তাহাকে নিজের সঙ্গে লইয়া আসিয়াছে রাজীবের বাপ এই সাহেবের কর্মচারী ছিলেন তাঁর মৃত্যু হইলে সাহেব তার অল্প বয়স্ক পুত্রের ভরণ পোষণের ভার নিজে লইয়া তাহাকে বাল্যাবস্থায় এই বামনহাটি কুটিতে লইয়া আসেন বালকের সঙ্গে কেবল তার স্নেহশিলা পিসি ছিলেন ইহারা ভবানীচরণের প্রতিবেশী রূপে বাস করিতেন মহামায়া রাজীবের বাল্য সঙ্গিনী ছিল এবং রাজীবের পিসিশ্যই মহামায়ার সুদৃঢ় স্নেহবন্ধন ছিল রাজীবের বয়স ক্রমে ক্রমে ষোলো সতেরো আঠারো এমনকি উনিশ হইয়া উঠিল তথপি পিসির বিস্তর অনুরোধ সত্ত্বেও সে বিবাহ করিতে চায় না সাহেব বাঙালি ছেলের এরূপ অসামান্য সুবুদ্ধির পরিচয় পাইয়া ভারী খুশি হইলেন মনে করিলেন ছেলেটি তাহাকেই আপনার জীবনের আদর্শ স্থল করিয়াছে সাহেব অবিবাহিত ছিলেন ইতিমধ্যে পিসিরও মৃত্যু হইল এদিকে সাধ্যাতীত ব্যয় ব্যতীত জন্য অনুরূপ কুলসম্পন্ন পাত্র জোটে না তাহারও কুমারী বয়স বাড়িতে লাগিল পাঠকদেরকে বলা বাহুল্য যে পরিণয়বন্ধন যে দেবতার কার্য তিনি যদিও এই নরনারী যুগের প্রতি এ যাবৎ বিশেষ অমনোযোগ প্রদর্শন করিয়া আসিয়াছেন কিন্তু প্রণয়বন্ধনের ভার যাহার প্রতি তিনি এতদিন সময় নষ্ট করেন নাই বৃদ্ধ প্রজাপতি যখন ঢুলিতেছিলেন যুবক কন্দর তখন সম্পূর্ণ সজাগ অবস্থায় ছিলেন ভগবান কন্দর্পের প্রভাব ভিন্ন লোকের পর ভিন্নভাবে প্রকাশিত হয় রাজীব তাহার কথা বলিবার অবসর খুঁজিয়া বেড়ায় মহামায়া তাকে সে অবসর দেয় না তার নিস্তব্ধ গম্ভীর দৃষ্টি রাজীবের ব্যাকুল হৃদয়ে একটা ভীতির সঞ্চার করিয়া তোলে আর শতবার মাথার দিব্য দিয়া রাজীব মহামায়াকে এই মন্দিরে আনিতে কৃতকার্য হইয়াছে তাই মনে করিয়াছিল যত কিছু বলিবার আছে আর সব বলিয়া লইবে তাহার পর হয় আমরণ সুখ নয় আজীবন মৃত্যু জীবনে এমন একটা সংকটের দিনে রাজীব কেবল কহিল চলো বিবাহ করা যাও এবং তারপরে বিশ্বিত পাত্রের মতো থতমত খাইয়া চুপ করিয়া রইল রাজীব যে এরূপ প্রস্তাব করিবে মহামায়া যেন আশা করে নাই অনেকক্ষণ তাই নীরব হইয়া রইল মধ্যাহ্নকালে অনেকগুলি অনির্দিষ্ট করুণ ধ্বনি আছে সেইগুলি এই নিস্তব্ধতায় ফুটিয়া উঠিতে লাগিল বাতাসে মন্দিরের অর্থ অর্ধ সংলগ্ন ভাঙা কবাট এক একবার অত্যন্ত মৃদুমন্দ আত্মস্বর সহকারে ধীরে ধীরে খুলিতে এবং বন্ধ হইতে লাগিল মন্দিরের কবাক্ষে বসিয়া পায়রা বকম বকম করিয়া ডাকে বাইরে শিমুল গাছের শাখায় বসিয়া কাঠঠোকরা এক ঘেঁ ঠক ঠক শব্দ করে শুষ্করা পত্রাশের মধ্যে দিয়া গেগিরি শস্যর শব্দে ছুটিয়া যায় হঠাৎ একটা উষ্ণ বাতাস মাঠের দিক হইতে আসিয়া সমস্ত গাছের পাতার মধ্যে ঝরঝর করিয়া ওঠে এবং হঠাৎ নদীর জল জাগিয়া উঠিয়া ভাঙা ঘাটের সোপানের পর ছলা ছলা করিয়া আঘাত হইতে থাকে এই সমস্ত আকস্মিক কলস শব্দের মধ্যে বহুদূর তরুতল হইতে একটা রাখালের বাসিতে মেঠো সুর বাঁধিতেছে রাজীব মহামায়ার মুখের দিকে সাহসী না হইয়া মন্দিরের ভিত্তির উপর দাঁড়াইয়া শান্ত স্বপ্নাবিষ্টের মতো নদীর দিকে চাহিয়া আছে কিছুক্ষণ পরে মুখ ফিরাইয়া লইয়া রাজীব এলাকবার ভিক্ষুক মহামায়ার মুখের দিকে চাহিল মহামায়া মাথা নাড়িয়া কহিল না সে হইতে পারে না মহামায়ার মাথা যেমনই নইল রাজীবের আশাও অমনি পুলিশ ভূমিস্বাধ হইয়া গেল কারণ রাজীব সম্পূর্ণ জানিত মহামায়ার মাথা মহামায়ার নিজের নিয়মানুসারেই নড়ে আর কাহারও সাধ্য নাই তাকে আপন মতে বিচলিত করে প্রবল কুলাভিমান মহামায়ার বংশে কত কাল হইতে প্রবাহিত হইতেছে সে কি কখনো রাজীবের মতো অকুলীন ব্রাহ্মণকে বিবাহ করিতে সম্মত হইতে পারে ভালোবাসা এক এবং বিবাহ করা আর যা হব মহামায়া বুঝিতে পাইল তার নিজের বিবেচনাহীন ব্যবহারেই রাজীবের এতদূর স্পর্ধা হয়ে আছে তৎক্ষণাৎ সে মন্দির ছাড়িয়া যাই চলিয়া যাইতে উদ্যত হইল রাজীব অবস্থা বুঝিয়া তাড়াতাড়ি কহিল আমি কালিয়ে দেশ হইতে চলিয়া যাইতেছি মহামায়া প্রথমে মনে করিয়াছিল যে ভাবটা দেখাইবে সে খবরে আমার কি আবশ্যক কিন্তু পারিল না পা তুলিতে গিয়া পা উঠিল না শান্তভাবে জিজ্ঞাসা করিল কেন রাজীব কইল আমার সাহেব এখানে সোনাপুরের কুঠিতে বদলি হইতেছেন আমাকে সঙ্গে লইয়া যাইতেছেন মহামা আবার অনেকক্ষণ চুপ করিয়া রইল ভাবিয়া দেখিল দুইজনের জীবনের গতি দুই দিকে একটা মানুষকে চিরকাল দিন নজরবন্দি করিয়া রাখা যায় না তাই চাপা ঠোঁট খুলিয়া কইল আচ্ছা সেটা কতকটা গভীর দীর্ঘ নিঃশ্বাসের মতো শুনাইল কেবল এই কথাটুকু বলিয়া মহামায়া পুনশ্চ গমন হইতেছে এমন সব রাজীব চমকে উঠিয়া কইল চাটুর্য মশাই মহামায়া দেখিল ভবান মন্দিরে অভিমুখে আসিতেছে বুঝিল তাহাদের সন্ধান পাইয়াছে রাজীব মহামায়ার বিপদের সম্ভাবনা দেখিয়া মন্দিরে ভগ্ন দিয়া লাফাইয়া বাহির হইবার চেষ্টা করিল মহামা সবারে তার হাত ধরিয়া আটক করিয়া রাখিল ভবানীজন মন্দিরে প্রবেশ করিলেন কেবল একবার নীরবে নিস্তব্ধভাবে উভয়ের প্রতি দৃষ্টিপাত করিলেন মহামায় রাজীবের দিকে চাইয়া অবিচলিতভাবে ভাবে বলিল কহিল রাজীব তোমার ঘরেই আমি যাইব তুমি আমার জন্য অপেক্ষা করিও ভবানীজন নিঃশব্দে মন্দির হইতে বাহির হইলেন মহামায়াও নিঃশব্দে তাহার অনুগমন করিল আর রাজীব হতবুদ্ধি হইয়া দাঁড়াইয়া রইল যেন তার ফাঁসির হুকুম হইয়াছে সেই রাত্রেই ভবানচরণ একখান লাল চেলিয়া নিয়া মহামায়াকে বলিলেন এইটে পইয়া আসিও মহামায়া করিয়া আসিল তারপর বলিলেন আমার সঙ্গে চলো ভবানীচরণের আদেশ আদেশ এমনকি সংকেত কেউ কখনো অমান্য করে নাই মহামায়াও না সেই রাত্রে উভয় নদী তিলে শ্মশান অভিমুখে চলিলেন শ্মশান বাড়ি হইতে অধিক দূর নহে সেখানে গঙ্গা যাত্রীর ঘরে একটি বৃদ্ধ ব্রাহ্মণ মৃত্যুর জন্য প্রতীক্ষা করিতেছিল তাহারই পাশে উভয় গিয়া দাঁড়াইলেন ঘরের এক কোণে পুরোহিত ব্রাহ্মণ উপস্থিত ছিল ভবানজন তাকে ইঙ্গিত করিলেন সে অবিলম্বে শুভানুষ্ঠানের আয়োজন করিয়া লইয়া প্রস্তুত হইয়া দাঁড়াইল মহামায়া বুঝিল এই তার বিবাহ সে আপত্তি লেশমাত্র প্রকাশ করিল না দুইটি অত্রবর্তী চিতার আলোকে অন্ধকার প্রায় গৃহে মৃত্যু যন্ত্রণায় আত্মধ্বনির সহিত অস্পষ্ট মতন্তরণ মিশ্রিত করিয়া মহামায় বিবাহ হইয়া গেল সেদিন বিবাহ তার পর দিনই মহামায়া বিধবা হইল এই দুর্ঘটনায় বিধবা অতিমাত্র শোক অনুভব করিল না এবং রাজীবও মহামায়ার অকস্মাত বিবাহ সংবাদে যেরূপ বজ্রাহত হইয়াছিল বৈধব্য সংবাদবাদে সেরূপ হইল না এমনকি কিঞ্চিৎ প্রফুল্ল বোধ করিতে লাগিল কিন্তু সে ভাব অধিক্ষণ স্থায়ী হইল না দ্বিতীয় আর একটা বজ্রাঘাতে রাজীবকে একেবারে ভূপতিত করিয়া ফেলিল সে সংবাদ পাইল শ্মশানে আজ ভারী থম মহামায় স্বমৃতা হইতেছে প্রথমেই সে ভাবিল সংবাদ দিয়া তার সাহায্যে এই ব্যাপার বলপূর্বক রোহিত করিবে তারপরে মনে পড়িল সাহেব আজই বদলি হইয়া সোনাপুরে রওনা হইয়াছে রাজীবকেও সঙ্গে লইতে চাইয়াছিল কিন্তু রাজীব এক মাসে ছুটি লইয়া থাকিয়া গেছে মহামা তাকে বলিয়াছে তুমি আমার জন্য অপেক্ষা করিও সে কথা সে কিছুতেই লঙ্ঘন করিতে পারে না আপাতত এক মাসের ছুটি লইয়াছে আবশ্যক এবং অবশেষে সাহেবের কর্ম ছাড়িয়া দিয়া দাঁড়ে দাঁড়িয়ে ভিক্ষা করিয়া খাইবে তবু চিরজীবন অপেক্ষা করিতে ছাড়িবে না রাজীব যখন পাগলের মতো ছুটিয়া হয় আত্মহত্যা নয় একটা কিছু করিবার যে উদ্যোগ করিতেছে এমন সময় সন্ধ্যাবেলায় মুসলধারা বৃষ্টির সহিত একটা প্রলয় ঝড় উপস্থিত হইল এমনই ঝড় যে জা রাজীবের মনে হইল মাথার উপর বাড়ি ভাঙিয়া পড়িবে দে। যখন দেখিল বাহ্য প্রকৃতিতেও তার অন্তরে অনুরূপ একটা মহাবিপ্লব উপস্থিত হইয়াছে তখন সে যেন কতকটা শান্ত হইল তার মনে হইল সমস্ত প্রকৃতি তাহার ওই একটা কোনোরপ প্রতিবিধান করিতে আরম্ভ করিয়া দিয়াছে সে নিজে যতটা শক্তি প্রয়োগ করিতে ইচ্ছা করিত কিন্তু পারিত না প্রকৃতি আকাশ পাতাল ততটা শক্তি প্রয়োগ করিয়া কাজ এমন সময় করিতেছে সবলেকে রাজীব তাড়াতাড়ি খুলিয়া দিল ঘরের মধ্যে আর্দ্র বস্তি একটি স্ত্রী প্রবেশ করিল তাহার মাথায় সমস্ত মুখ ঢাকা ঢাকিয়া ঘোমটা রাজীব তৎক্ষণাৎ চিনতে পাইল সে মহামায়া উচ্ছ্বসিত ছড়ে জিজ্ঞাসা করিল মহামায়া তুমি চিতা হইতে উঠিয়া আসিয়াছ মহামায়া কহিল হ্যাঁ আমি তোমার কাছে অঙ্গীকার করিয়াছিলাম তোমার ঘরে আসিব সেই অঙ্গীকার পালন করিতে আসিয়াছি কিন্তু রাজীব আমি ঠিক সে আমি নাই আমার সমস্ত পরিবর্তন হইয়া গিয়াছে কেবল আমি মনে মনে সেই মহামায়া আছি এখনো বলো এখনও আমার চিতায় ফিরিয়া যাইতে পারিব আর যদি প্রতিজ্ঞা করো কখনো আমার ঘোমটা খুলিবে না আমার মুখ দেখিবে না তবে আমি তোমার ঘরে থাকিতে পারি মৃত্যুর হাত ধইতে ফিরিয়া পাওয়াই যথেষ্ট তখন আর সমস্ত তুচ্ছ জ্ঞান হয় রাজীব তাতেই কইল তুমি যেমন ইচ্ছা তেমন করিয়া থাকিও আমাকে ছাড়িয়া গেলে আর আমি বাঁচিব না মহামায়া কহিল তবে এখনই চলো তোমার সাহেব যেখানে বদলি হইয়াছে সেইখানে যাই ঘরে যাহা কিছু ছিল সমস্ত ফেলিয়া রাজীব মহামায়াকে লইয়া সেই ঝড়ের মধ্যে বাইর হইল এমনই ঝড় যে দাঁড়ানো কঠিন ঝড়ে বেগে কঙ্কর উড়িয়া আসিয়া ছিটাগুলির মতো গায়ে বিধিতে লাগিল মাথার উপরে গাছ ভাঙিয়া পরিবার ভয় পথ ছাড়িয়া উভয় খোলা মাঠ দিয়া চলিতে লাগিল বায়ুর্বেদ হইতে আঘাত করিল যেন ঝড়ে লোকালহিতে দুটো মায়ুষকে ছিন্ন করিয়া প্রলয়ের দিকে উড়াইয়া লইয়া চলিয়াছে গল্পটা পাঠকেরা নিতান্ত অমূলক অথবা অলৌকিক মনে করিবেন না যখন সহমরণ প্রথা প্রচলিত ছিল তখন এমন ঘটনা কদাচিত মাঝে মাঝে ঘটিতে শোনা গিয়াছে মহামার হাত পা বাঁধিয়া তাহাকে চিতায় সমর্পণ করিয়া যথাসময় অগ্নি প্রয়োগ করা হইয়াছিল অগ্নিও ধুধ করিয়া ধরিয়া উঠিয়াছে এমন সময় প্রচন্ড ঝড় ও মুসলধারার বৃষ্টি আরম্ভ হইল যাহারা দাহ করিতে আসিয়াছিল তাহারা তাড়াতাড়ি গঙ্গা যাত্রীর ঘরে আশ্রয় লইয়া রুদ্ধ করিয়া দিল বৃষ্টিতে চিতানল নিবিতে বিলম্ব হইল না ইতিমধ্যে মহামায়ের হাতের বন্ধন ভস্য হইয়া তার হাত দুটি মুক্ত হইয়াছে অসহ্য দাহ যন্ত্রণায় একটি মাত্র কথা না কইয়া মহামায়া উঠিয়া বসিয়া পায়ের বন্ধন খুলিল তাহার পর স্থানে স্থানে দগ্ধ বস্ত্রখণ্ড গাঁদতে জড়াইয়া উলঙ্গ প্রায় মহামায়া চিতা হইতে উঠিয়া প্রথমে আপনার ঘরে ফিরিয়া আসিল যে কেভই ছিল না সকালেই শশী প্রদীপ জ্বালিয়া একখানি কাপড় পরিয়া মহামায় একবার দর্পণে মুখ দেখিল দর্পণ ভূমিতে ফেলিয়া একবার কি ভাবিল তারপর কি ঘটিল পাঠকের অবচার নাই মহামা এখন রাজীবের ঘরে কিন্তু রাজীবের জীবনে সুখ নাই অধিক নহে উভয়ের মধ্যে কেবল একখানি মাত্র ঘুমটার ব্যবধান কিন্তু সেই ঘোমটাটুকু মৃত্যুর ন্যায় চিরস্থায়ী অথচ মৃত্যু অপেক্ষা যন্ত্রণাদায়ক কারণে মৃত্যুর বিবাহ বিচ্ছেদ বেদনাকে মৃত্যুর বিচ্ছেদ বেদনাকে কালক্রমে অসার করিয়া ফেলে কিন্তু সেই ঘোমটার বিচ্ছেদ্রকর মধ্যে একটি জীবন্ত আশা প্রতিদিন প্রতি মুহূর্তে পীড়িত হইতেছে একে মহামার চিরকাল একটা নিস্তব্ধ নীরব ভাব আছে তাহাতে ঘোমটার ভিতরকার নিস্তব্ধতা দ্বিগুণ দুঃসাহ বধ হয় সে যেন একটা মৃত্যুর মধ্যে আবৃত্ত হইয়া বাস করিতেছে এই নিস্তব্ধ মৃত্যু রাজীব এই নিস্তব্ধ মৃত্যু রাজীবের জীবনকে আলিঙ্গন করিয়া প্রতিদিন যেন বিশীর্ণ করিতে লাগিল রাজীব পূর্বে যে মহামায়াকে জানিত তাহাকেও হারাইল এবং তার সেই আসই সব স্মৃতিকে যে আপনার সংসার প্রতিষ্ঠিত করিয়া রাখিবে এই ঘোমটাচ্ছন্ন মূর্তি চিরদিন পার্শ্বে থাকিয়া নীরবে তাহাতেও বাধা দিতে লাগিল রাজীব ভাবিত মানুষে মানুষে স্বভাবতে যথেষ্ট ব্যবধান আছে বিশেষত মহামায়া পুরাণ বর্ণিত কর্ণের মতো সহজ কবজধারী সে আপনার স্বভাবের চারিদিকে একটা আবরণ লইয়াই জন্মগ্রহণ করিয়াছে তাহার পর মাঝে আবার যেন আর একবার জন্মগ্রহণ করিয়া আবার আরও একটা আবরণ লইয়া আসিয়াছে অহরম পার্শে থাকিয়াও সে এত দূরে চলিয়া গিয়াছে যে রাজির যেন তার আর নাগাল পায় না কেবল একটা মায়াগণ্ডীর বাইরে বসিয়া অতীত তিষিত হৃদয়ে এই সূক্ষ্ম অথচ অটল রহস্য ভেদ করিবার সা চেষ্টা করিতেছে নক্ষত্র যেমন প্রতি রাত্রি নিদ্রাহীন নির্নিমেষ নতনেত্র্যে অন্ধকার নিশ্চিত কিনে ভেদ করিবার প্রয়াসে নিষ্ফলে নিচ্ছি যাপন করে এমনি এমনি করিয়া এই দুই একক প্রাণী কত কাল একত্র যাপন করিল একদিন বর্ষাকালে শুক্লপক্ষ দশমীর রাত্রে মেঘ কাটিয়া চাঁদ দেখা দিল নিষ্কন্ধ জ্যোৎস্না রাত্রে সুপ্ত পৃথিবীর শিয়ারে জাগিয়ার বসিয়া রহিল সে রাত্রে নিদ্রা ত্যাগ করিয়া রাজীবও আপনার জানলায় বসিয়াছিল গ্রীষ্মক্লিষ্ট বন হইতে একটা গন্ধ জিল্লির শান্ত রব তাহার ঘরে আসিয়া প্রবেশ করিতেছিল রাজীব দেখিতেছিল অন্ধকার তরুশ্রেণীর প্রান্তে শান্ত সরোপর একখানি মার্জিত রূপার পাতের মতো ঝকঝক করিতেছে মানুষ এরকম সময় স্পষ্ট একটা কোনো কথা ভাবে কিনা বলা শক্ত কেবল তাহার সমস্ত অন্তঃকরণ একটা কোনো দিকে প্রবাহিত হইতে থাকে বনের মধ্যে একটা গন্ধোচ্ছ্বাস দেয় রাত্রির মতো একটা ঝিল্লি ধ্বনি করে রাজীব কি ভাবিল জানি না কিন্তু তাহার মনে হইল আজ যেন সমস্ত পূর্ব নিয়ম ভাঙিয়া গিয়াছে আজ রাত্রি তার মেঘাবরণ খুলিয়া ফেলিয়াছে এবং আজিকার এই সেকালে সেই মহামায়ার মতো নিস্তব্ধ সুন্দর এবং সুগম্ভীর দেখাইতেছে তাঁর সমস্ত অত্যৃষ্ট যেন মহামায়ার দিকে একযোগে ধাবিত হইল স্বপ্নচারিতের মতো উঠিয়া রাজীব মহামায়ার শয়ন মন্দিরে প্রবেশ করিল মহামায়া তখন ঘুমাইতেছিল রাজীব কাছে গিয়া দাঁড়াইল মুখ নত করিয়া দেখিল মহামায়ার মুখের পর জ্যোৎস্না আসিয়া পড়িয়াছে কিন্তু হায় এ কি সে চিরপিচিরের পরিচিত মুখ কোথায় নল শিখা তাহার নিষ্ঠুর লেলিয়ান রসনায় মহামায়ার বাম গণ্ড হইতে কিয়দংশ সৌন্দর্য একবার একেবারে লেহন করিয়া লইয়া আপনার খুদার চিহ্ন রাখিয়া গেছে বোধ রাজীব চমকিয়া উঠিয়াছিল বোধ করি একটা অবক্ত ধ্বনিও তার মুখ দিয়া বাহির হইয়া থাকিবে মহামায়া চমকিয়া জাগিয়া উঠিল দেখিল সন্মুখে রাজীব তৎক্ষণাৎ ঘোমটা টানিয়া শয্যা সারিয়া একবারে উঠিয়া দাঁড়াইল রাজীব বুঝিল এইবার বজ্র উদ্যত হইয়াছে ভূমিতে পড়িল পায়ে ধরিয়া কহিল আমাকে ক্ষমা কর মহামায়া একটি উত্তর বস্ত্র না করিয়া মুহূর্তের জন্য পশ্চাতে না ফিরিয়া ঘর হইতে বাইর হইয়া গেল রাজীবের ঘরে আর সে প্রবেশ করিল না কোথাও তাহারা সন্ধান পাওয়া গেল না সেই ক্ষমাহীন চিরবিদায় নীরব প্রধানল রাজীবের সমস্ত ইয় জীবনে একটু সুদীর্ঘ পদ দগ্ধ চিহ্ন রাখিয়া দিয়া গেল মহামায়া গল্পটি এখানে সমাপ্ত হলো যদি শ্রোতা বন্ধুদের আমার গল্প পাঠ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে অল করে দেবেন যখনই আমি নিত্য নতুন গল্প আপলোড করব আপনারা পেয়ে যাবেন আপনার সবাই খুব ভালো থাকবেন নমস্কার